যান্ত্রিক ত্রুটির কারণে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের রুম ডাকা ফ্লাইট বিজি থ্রি ফাইভ সিক্স বাতিল করা হয়েছে রোববার দশ আগস্ট স্থানীয় সময় সন্ধ্যা সাতটা বিশ মিনিটে রুমের লিওনার্দো দা ভিনচি ফিউমিসিনো বিমানবন্দর থেকে বুয়িং সেভেন এইট সেভেন ড্রিম লাইনার ফ্লাইটটি ডাকার উদ্দেশ্যে উড্ডয়নের কথা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রকৌশল বিভাগ সূত্র জানা গেছে পূর্ণ প্রস্তুতি সম্পন্ন হলেও উড্ডয়নের আগ মুহূর্তে বিমানটির ডানার ফ্ল্যাপ কাজ না করায় ফ্লাইটটি বাতিল করতে হয় তাৎক্ষণিকভাবে সমস্যার সমাধান করা সম্ভব না হওয়ায় বর্তমানে বিমানটি বিমানবন্দরের গ্রাউন্ডে অবস্থায় রাখা হয়েছে ঢাকা থেকে প্রয়োজনীয় স্পেয়ার পার্টস পাঠানো হলে মেরামত করা যাবে এ বিষয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক জি এম এ বি এম রোশন কবির জানান যান্ত্রিক ত্রুটির কারণে ফ্লাইটটি বাতিল করা হয়েছে এবং যাত্রীদের হোটেলে থাকার ব্যবস্থা করা হয়েছে তিনি বলেন রুমে গ্রাউন্ডেড বিমানটির ডানার ফ্ল্যাপ মেরামতে যে প্রয়োজনীয় যন্ত্রাংশ দরকার তা লন্ডন থেকে পাঠানো হচ্ছে এরই মধ্যে রোয়ানা হয়ে গেছে যন্ত্রাংশগুলো সোমবার বাংলাদেশ সময় নাগাদ রোমে পৌঁছাবে এরপর ত্রুটি সারিয়ে একই ফ্লাইটে যাত্রীদের রুম থেকে দেশে ফেরানো হবে অর্থাৎ বিকল্প কোনো ফ্লাইটের ব্যবস্থা করা হবে না ততক্ষণ যাত্রী অক্রুরা হোটেলেই থাকবেন এর আগে যান্ত্রিক ত্রুটির কারণে থাইল্যান্ডগামী বিমানের একটি উড়োজাহাজ মিয়ানমারের আকাশ থেকে ফিরে আসে এর কিছুদিন আগে দুবাইগামী আরও একটি ফ্লাইট মাঝ আকাশ থেকে ঢাকায় ফিরে আসে আহমদ সিলেট ভিউ সিলেট